আরে বাবুরে, আপনার এই বুড়া বয়সে আবার ভোট দিবার আসা না করে বা? আপনি ভোট না দিয়ে কি চললো না? আপনি ভোট দিবার আসবে কইছে কেটো?
আরে বাবা রে, বয়স তো বেশি হয়ে গেছে বাবা, বাঁচমই আর কয়দিন? ভোট যেহেতু আইসা গেছে, এই শীতের দিন শেষ ভোট তো দিয়েই যায় বাবা।
ও চাচা, আপনার নাম কি রে বা?
আমার নাম আব্দুল মতিন শেখ।
আব্দুল মতিন শেখ না?
হ্যাঁ বাবা।
দেন, হাত দেন, হাত দেন।
কোন হাত দেবো?
হ্যাঁ, দেন, দেন, দেন। ওই যখন, ওই যখন সিল দেন। দেখো। হ্যাঁ। আর ওই যে তালার ওতে যায় রে, ওখানে যায় রে, ভোটটা দেন গা। ওখানে সিল আছে, যান।
যান, এদিক দিয়ে যান।
যান, এদিক যান।
হাতে গেলে ভালো হইল নি বাবা রে।
যান, যান। ধীরে ধীরে যান, দেন পড়েন না জানি বাবা। আরে চাচা, ভোট দিছেন না বা?
হ্যাঁ, ভোট দিছি।
আচ্ছা, দেখে শুনে যান গা।
ও বাবা।
হ্যাঁ, কাকা।
আল্লাহ, একটু কথা জিজ্ঞাসা করবার চাইলাম।
কি কথা রে বা?
দেখো তো, তোমার চাচি ভোট দিয়ে গেছে না?
চাচি? আরে চাচির নাম কি?
শিলা খাতুন।
শিলা খাতুন। হ্যাঁ, চাচি তো এই যে 20 মিনিট আগে ভোট দিয়ে থুয়ে গেছে।
বাবা রে, আর 20 মিনিট আগে যদি আসতে পারলাম আমি বাবা, তোমার চাচির হাতে আমার দেখা হলো নি।
কে, কি হয়েছে? চাচি কি আলাদা বাড়ি থাকে রে বা? চাচি কোনে থাকে রে বা? আপনি এরকম আক্ষেপ করতেছেন, আক্ষেপ করে করে কইতেছেন যে আর 20 মিনিট আগে আসলি দেখা হইলে নি। চাচি কোনে থাকে রে বা?
তোমার চাচি কোন বলে গেছে বাবা?
চাচি এই বেলে গেছে, কে বলতে গেছে, যা দেখেন মনে হয়। আবার মুরব্বি আসতেছে।
কেন বাবা? তোমার চাচিক তো আমি সব মোড়াই উটকাইলাম বাবা, কুয়ো পাইলাম তো না রে বাবা।
আল্লাহ, আগেই তো চাচি ভোট দিয়ে থুয়ে গেল, আপনি পাইলেন না কে ভোট রে? চাচি কয় বছর ধরে আপনার কাছ থেকে আলাদা থাকে?
তোমার চাচি তো 20 বছর আগেই মরে গেছে রে বাবা। তোমার চাচি খালি এই ভোটের সময় আসলি পারেই ভোট দিয়া যায় বাবা রে, আর এসে আমি খুঁজে পাই না তাক। তোমার চাচিকে আমার খুব বেশ সোহাগ ছিল। কি মিষ্ট বললাম বাবা রে, 20 মিনিট আগে যদি আসলাম মানে তোমার চাচির হাতে আমার দেওয়া হলো নি রে। সেই জন্য আমি ভোট দিবার আসি, তোমার চাচির কথা শুনি খালি।
আচ্ছা স্যার, একটা কথা জিগাই।
কি? ও।
মরা মানুষ ভোট দেয় কি করে?
আমাদের বাংলাদেশে যদি 40 বছর আগেও মারা যায়, সে গণনা করা হয় না, সেই ভোটগুলা অন্য অন্য মানুষ এসে ভোট দিয়ে যায়। সেই কারণে মরা মানুষের ভোটও হয়ে যায় আমাদের বাংলাদেশে।